দপ্তরের একটি চমৎকার উপস্থাপনা ছিল প্রতিযোগিতা আইন ২০১২ নিয়ে। আসলে এটি আমাদের অনেকের কাছে একটি ইনসেপশন ছিল, কারণ অনেকেই হয়তো আমরা এই বিষয়গুলো আমরা জানতাম না, আজকে আমরা জানলাম। মূলত আইন বা আইনের প্রয়োগ বা আইনের শাস্তি এটি মূল বিষয় নয়। বিষয় হচ্ছে যে আমরা আমাদের মধ্যে এক ধরনের অ্যাওয়ারনেস তৈরি করা, যাতে সরকার যেটি চাচ্ছে যে একটা স্টেবল একটা মার্কেট সিস্টেম থাকবে এবং যেখানে কেউ কোনোভাবে প্রতারিত হবে না, সবার জন্য একটা ফ্রি অ্যাক্সেস, সমান একটা অ্যাক্সেস থাকবে। সেই ব্যবস্থাটা আমরা তৈরি করতে চাই, আমরা এনশিওর করতে চাই। আমি বলবো যে শুধুমাত্র আইন প্রয়োগের মাধ্যমে সেটি সম্ভব নয়। যদিও আইন আমরা প্রয়োগ করে থাকি, আমাদেরকে যে কোনো নীতির ব্যত্যয় ঘটলে, অপরাধ সংঘটিত হলে আমাদেরকে আইন প্রয়োগ করতে হয়। কিন্তু স্যার, আমরা যখন দেখি যে মাছের মধ্যে এখন আবার শুনি যে কি একটা শ্যাম্পু দেয় মাছটাকে ইয়া দেখানোর জন্য, আবার রং করে, আবার স্যার ফলের মধ্যে রং করে, কলার মধ্যে স্যার বিভিন্ন ধরনের রং মিশায়। এই যে স্যার, এই যে এথিক্যাল বিষয়গুলো, আপনারা কি আসলে জানেন কিনা যে এতে মানুষ কতটুকু, মানুষের শরীরে কতদূর এর ইম্প্যাক্ট হয়, এটা আসলে তাদের মধ্যে ধারণা আছে বলে আমার মনে হয় না। আমরা শুধুমাত্র যে বড় বড় ব্যবসায়ীরাই বা বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোই এই ধরনের সিন্ডিকেট বা কাজ করছে তা নয়, যার যেখানে সুযোগ আছে সে চেষ্টা করে, সুযোগ না পেলে সেক্ষেত্রে অন্যরা ভিন্ন চিত্র আমরা দেখি। তা আমরা যেটা চাই সেটা হচ্ছে যে কারোর মধ্যে কোনো সিন্ডিকেট থাকবে না। আমরা চাই আমাদের সকলের একটা আস্থার জায়গা তৈরি হবে। আমরা স্যার সরকারি চাকরি করি যারা, আমরা দেখেছি যে মানুষের আসলে আস্থার জায়গাটা আমরা তৈরি করতে পারছি না। মানুষ শিক্ষাক্ষেত্রে বলেন স্যার, স্বাস্থ্য ক্ষেত্রে যেখানে যাবে বা আমাদের কাছে যেখানে হোক, মানুষ যেন আস্থাহীন হয়ে পড়ছে। মানুষ এটি ফিল করে না যে সেখানে গেলে যে তার আসলে সে যেটি চাচ্ছে তার সমাধানটা হবে। এই জায়গাটা স্যার তৈরি করা খুবই প্রয়োজন। এর পাশাপাশি আমরা যে কথাটি একজন বললেন যে এখানে কাঁচা বাজার, সেখানেও একই অবস্থা, একটা সিন্ডিকেট করে তারা বাজারের দাম বাড়িয়ে ফেলছে, অথচ তারা কিন্তু একদম একদম র একটা সবজি বাজার থেকে নিয়ে এসেছে। আবার আমরা দেখি স্যার, যে বেগুনটি তৈরি হচ্ছে, তো প্রস্তুত হচ্ছে একদম কৃষকের কাছ থেকে, সেই বেগুনটি যখন স্যার রাজধানীতে আসছে কত টাকা স্যার দাম বেড়ে যাচ্ছে। তো এই সার্বিক বিষয়গুলো নিয়ে স্যার আমরা যদি স্যার প্রপারলি মনিটরিং করি, তাহলে মনে হয় স্যার আসলে আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য আছে সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে। প্রত্যেকটা জায়গায় স্যার, প্রত্যেকটা স্টেজকে স্যার আমাদেরকে সেখানে অ্যাড্রেস করতে হবে। নট শুধু স্যার আমি আজকে নিতাইগঞ্জ বাজারে গেলাম স্যার, নিতাইগঞ্জ বাজারে গিয়ে একজন ব্যবসায়ীকে ধরে নিয়ে তাকে জেল দিলাম বা তাকে স্যার জরিমানা করে দিলাম, এটি স্যার সমাধান নয়। আমাদের প্রত্যেকটা একদম একটা পণ্যের যেখান থেকে স্যার অরিজিন, সেই অরিজিন থেকে যে মানুষটার কাছে যাচ্ছে, এই প্রত্যেকটা স্টেজকে যদি আমরা অ্যাড্রেস করতে না পারি, তাহলে স্যার আসলে আমরা কাঙ্ক্ষিত সেবা পাবো না। স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি অনেক ব্যস্ততার মধ্যে স্যার, নারায়ণগঞ্জ একটি স্যার ব্যবসায়িক একটি জেলা, ব্যবসা বান্ধব জেলা। এখানে স্যার প্রাচীন ব্রিটিশ আমল থেকে স্যার এখানে ব্যবসার প্রসার ঘটেছে এবং সেই জেলায় আজকে স্যার এই জেলাটি স্যার বাংলাদেশের অর্থনীতিতে এই ব্যবসার ক্ষেত্রে স্যার অনেকটা কন্ট্রিবিউট, অনেক বড় একটা কন্ট্রিবিউশন আছে স্যার। সেদিকে চিন্তা করে স্যার আপনি নারায়ণগঞ্জকে গুরুত্ব দিয়ে এখানে এসেছেন, এই জন্য স্যার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আপনারা যারা অল্প সময়ের নোটিসে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমি বলবো শুধু আইনটি জেনে গেলে চলবে না, আমরা আমাদের মধ্যে এই সকলের মধ্যে আমাদের এই অ্যাওয়ারনেসটা তৈরি করতে হবে যে আমরা আমাদের উপরে কেন আইনকে কেন প্রয়োগ করতে হবে, আমরা কেন একটা এই সিস্টেমটা কেন আমরা তৈরি করতে পারবো না। এখানে তো যারা কাজ করছে তারা আমরাই, আমাদের বাইরে তো কেউ নাই। সুতরাং আমরা যদি সকলে আমাদের অবস্থান থেকে আমাদের দায়িত্ব পালন করি, তাহলে মনে হয় আমরা আমাদের যে মার্কেট ইকোনমি, যেটা ফ্রি মার্কেট ইকোনমি, যেখানে সকলের মধ্যে সমান প্রতিযোগিতা থাকবে, সবাই বেঁচে থাকবে, কেউ ক্ষতিগ্রস্ত হবে না, আমরা সেই বাজার ব্যবস্থা দাঁড় করাতে পারবো। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু।